কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের বড় বড় কথা?
আচ্ছা। হুন্দামুগো।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকায় গেছে পালাইয়া, শেখ হাসিনা পালাই গেছে বাংলা সারিয়া, 18 কোটি জনগণ রে খুশি করিয়া, শেখ হাসিনা পালাই গেছে বাংলা সারিয়া, 18 কোটি জনগণ রে খুশি করিয়া। আলিম একটা সরকার ছিল বাংলাদেশেতে, পুলিশ দিয়ে করত গুলি মানুষের বুকে। 5 তারিখে খবর এলো, জালিম সরকার পালিয়ে গেল ইন্ডিয়াতে। সব কিছু।